আজকের ভিডিওতে আমি ছানা দিয়ে খুব সহজ পদ্ধতিতে বেবি সুইট বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. Baby sweet কিন্তু বিভিন্ন ধরনের ডেজার্ট রেসিপিতে লাগে। তো এই বেবি সুইট যদি আপনি যখন তখন বানাতে পারেন তাহলে কিন্তু যখন তখন আপনি ডেজার্ট রেসিপিগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। আর না হলে অনেক সময় দোকান থেকে কিনে আনতে গেলে অনেকটা সময় লেগে যায়, আবার অনেক সময় দোকানে পাওয়াও যায় না। তো সেই জন্য আপনি নিজে যদি বানাতে পারেন তাহলে বিষয়টা খুব সহজ হয়ে যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই বেবি সুইটের রেসিপিটা দেখে নেই। সবার প্রথমে আমি এখানে 1 কাপ ছানা নিয়েছি। ছানা কিন্তু সবাই বানাতে পারে, তারপরও যদি কেউ বানাতে না পারেন তাহলে আমার চ্যানেলে কয়েকটা মিষ্টির ভিডিও আছে, সেখানে কিন্তু ছানার রেসিপিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আর তারপর ছানাটাকে আমি হাত দিয়ে ডলে ডলে একটু নরম করে নিলাম। এখন অন্য একটা বাটিতে আমি 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ সুজি আর 1 টেবিল চামচ চিনি আর 1 চিমটি পরিমাণ বেকিং সোডা নিলাম। তারপর এগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর যে ছানাটা আমি রেডি করে রাখলাম এই শুকনো মিশ্রণটা সেই ছানার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা রুটি বানানোর জন্য আটার ডোটা ঠিক যেরকম বানাই এই ডোটা কিন্তু ঠিক সেই রকমই হবে। তো ডোটা আমার এখন একদম রেডি হয়ে গেছে। অনেক বেশি ডলে ডলে কিন্তু তেলটা বের করে ফেলবেন না, তাহলে কিন্তু আপনার মিষ্টিগুলো ভালো হবে না। তারপর এখন এখান থেকেও সমপরিমাণে অল্প অল্প করে নিয়ে আগে এরকমভাবে বানিয়ে নিলাম। খুব ছোট ছোট করে নিয়েছি কিন্তু, কারণ এগুলো ভাজলে আরও একটুখানি বড় হবে। নেওয়ার পর তারপরে এগুলো হাত দিয়ে ডলে ডলে এভাবে গোল করে নিতে হবে। একটু হাতে চাপ রেখে গোল করতে হবে যাতে কোনো প্রকারের ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে কিন্তু এটা ভাজার সময় এই মিষ্টিটা ভেঙে যাবে। আর তারপর চুলায় তেল বসিয়ে দিলাম। আর তেলটা সামান্য পরিমাণে গরম হয়েছে, আমি আঙুলটা চুবাতে পারি এমন পরিমাণে গরম। এইটুকু গরম হলেই সবগুলো মিষ্টি দিয়ে দিতে হবে। আর চুলার আগুনটাও কিন্তু কম থাকবে, মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি থাকবে, মানে লোয়ের চেয়ে একটু বেশি থাকবে। আর তারপর এগুলো একা একাই কিন্তু একটু গরম হয়ে ভেসে উঠবে। প্রথমে কিন্তু আপনি একদমই নাড়াচাড়া করবেন না, যখন ভেসে উঠবে তখন আলতো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, খুব জোরে জোরে নাড়া যাবে না। তারপর এই অল্প আঁচেই এগুলোকে নেড়ে চেড়ে ভেজে তুলে নিতে হবে। 2-3টা কালার করার জন্য প্রথমে সাদা অবস্থায় কয়েকটা মিষ্টি তুলে নিতে হবে, তারপর আরও একটুখানি যখন কালার হবে তখন আরও কয়েকটা মিষ্টি তুলে নিতে হবে। আর যখন একদম বেশি গাঢ় হয়ে যাবে তখন বাকি মিষ্টিগুলো তুলে নিতে হবে। এভাবে 3 কালারের মিষ্টি হবে। এখন অন্য একটা হাঁড়িতে আমি 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম আর তারপর 4 কাপ পরিমাণ পানি নিলাম। আর কিছুক্ষণ এটা জাল করার পর চিনিটা গলে গিয়ে এটা বলক এসে গেছে। এখন চুলার আগুনটা কিন্তু হাই হিটে আছে আর ওই মিষ্টিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এই মিষ্টিগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম, ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য। হাই হিটে 10 মিনিট এগুলো রান্না হবে।
তো 10 মিনিট পর আমি এভাবে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিলাম, আর তারপর চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে রাখলাম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমি এই তো মিষ্টিগুলো তুলে নিলাম। রেডি হয়ে গেল খুব মজাদার বেবি সুইট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো বেবি সুইটের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।